আজকে রান্না করব ইলিশ মাছ। মাছগুলো দেখতে কত সুন্দর, একদম চকচক করতেছে, মনে হচ্ছে যে এখনই বুঝি মাছগুলো পানি থেকে উঠে এনেছে। মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এখন তেলে ভেজে নিব। কড়াইটা কিন্তু ভালো করে গরম হলে এই কড়াইতেই মাছ ভাজা যাবে, এটাতেই আবার তরকারি রান্না করা যাবে, কোনো সমস্যা হবে না। এই যে মাছগুলো এখন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এগুলো হচ্ছে পেঁয়াজ কুচি। ইলিশ মাছ রান্না করতে কিন্তু আহামরি মশলা লাগে না। এই যে পেঁয়াজটা আমার যখন লাল হয়ে আসছে তখন এখান দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ। এটা দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সিম, আলু আর হচ্ছে বাঁধাকপি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন কষিয়ে নিব, খুব সুন্দর করে কষিয়ে নিব। এটা কষানো ভালো হলে কিন্তু এখানেই আমার বিশ পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। একদম দেখেন কত সুন্দর তেল উঠা ভাব চলে আসছে। দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে কিছুটা নাড়াচাড়া দিয়ে উপরে দিয়ে দিব আমার ভেজে রাখা ইলিশ মাছগুলো। দেখেন আমার রেসিপিটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা যেরকম ঝোল খাবেন পরিমাণ মতো নামিয়ে নেবেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন আমার অল্প মশলা তরকারি কীরকম হয়। আল্লাহ হাফেজ।